উপযুক্ত ব্যক্তিরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের পাশে না থাকার ফলে। সুতরাং এই ক্রিটিসিজমটা করতে হবে, সে বলুক আর নাই বলুক, এই ক্রিটিসিজম করে প্রয়োজনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে চাপ প্রয়োগ করে তাদেরকে বাধ্য করতে হবে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিতে। তো আপনাদের সেই বিষয়টির আমি দৃষ্টি আকর্ষণ করবো। সংস্কারের কথা বলছেন, 6টি কমিশন করা হয়েছে, কমিশনগুলোর কাজ শুরু হয়নি। কমিশনের কাজ শুরু হলে অবশ্যই প্রশাসনিক সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, বিচারিক সংস্কার এবং প্রতিষ্ঠানগুলোর সংস্কার, এগুলো তো করতেই হবে। পাশাপাশি মেজর সবচেয়ে বড় যেটা আমরা বলছি নির্বাচন ব্যবস্থার পদ্ধতিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং সংখ্যানুপাতিক নির্বাচন, যে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট হয়, সেই ব্যবস্থার দিকে যেমন আমাদের যেতে হবে, একই সাথে আমাদের দেশের ভৌগোলিক অবস্থা চিন্তা করে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য কৃষিতে বড় ধরনের একটা রিফর্ম দরকার। আপনারা জানেন কিনা জানেন, কাঁচকি মাছ আসে ইন্ডিয়া থেকে, পেঁয়াজ আসে ইন্ডিয়া থেকে, ডিম আসে ইন্ডিয়া থেকে, তাহলে বাংলাদেশ উৎপাদনটা করে। সুতরাং এই ইন্ডিয়া নির্ভরতা আমাদের কমাতে হবে। আমাদের এই স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদেরকে তৈরি করতে হবে। ভৌগোলিক কারণে বাংলাদেশে একটা জটিল জায়গা অবস্থিত, আপনারা দেখেছেন। সেটা ভারত বলছে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে। আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, আমরা সংঘাত চাই না, কিন্তু ওই সেনাপ্রধানের সেই ডায়লগের মধ্যে দিয়ে আমি তো প্রেমে পড়ি নাই, প্রেম আমার উপরে এসে পড়েছে। তো আমরা তো সংঘাতে জড়াতে চাই না, যুদ্ধে জড়াতে চাই না, কিন্তু সংঘাত যুদ্ধ তো আমাদের দিকে আসছে, যে চাপিয়ে দেওয়া হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম আপনাদের কি নর্মাল ঘটনা মনে হয়? এগুলো একটু চিন্তা করবেন। পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক অস্ত্রশস্ত্র কারা দিয়েছে? ভারতের সাথে ওই অঞ্চলের বর্ডার, ভারত সব ধরনের সহযোগিতা এই মুক্তিযুদ্ধের পরপর থেকে করে আসছে এবং ওই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। সেদিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে 13 মিনিট আপনার মাইকেল চাকমার ভাষণ শুনলাম। সে তার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। তার ভাষণ কি সবাই শুনবেন? তিনি স্বায়ত্তশাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে। বাংলাদেশ কি কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন দিবে? তারা সেখানে সেটেলার বাঙালি বলে ওইখানে যারা আছে তাদেরকে সরিয়ে আনার জন্য বলছে। কারা সেটেলার বাঙালি? বাংলাদেশের মানুষের যে কোনো প্রান্তে ভূমি কেনার, বাড়িঘর করার অধিকার রয়েছে। এই যে এনজিও মার্কা শব্দগুলোকে স্টাবলিশ করাচ্ছে ন্যারেটিভ যে সেটেলার বাঙালি আর পাহাড়ি, পাহাড়টা তাদের বাপদাদার, আর ওইখানে আর কেউ যেতে পারবে না। সুতরাং এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন এই সরকার যদি নর্মাল সরকার হয় তাহলে তো সেটা পারবে না। তো আমি আমাদের এখানকার ভাই বোনদের বলবো, কুকি চিনের প্রধান নাথান বোম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ছাত্র ছিলেন। তারপরে যে পাহাড়ি ছাত্র পরিষদ তাদের সাথে রাজনীতি করেছে, সেখান থেকে তারা কুকি চিন করেছে। এখানের কিছু মানুষ আমরা না বুঝে অনেকগুলো ঘটনার সমর্থন দেই, তাদের কিছু হলেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মশাল মিছিল বের করতে তাদের পাশে থাকি। অথচ তারা যে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে, ছিনিমিনি খেলছে, এইগুলা ভাবে না।
প্রকৃততে রাজনৈতিক লেনদেন তো তাদের এতটা লোক নাই, কর্মী নাই, নেতা নাই, কাজেই খড়কুটা যা পায় সেইটা নিয়ে একটা জনসমর্থন তৈরির জন্য চেষ্টা করে। দেশের বিরুদ্ধে যারা, তাদেরকেও এইভাবে আপনার সমর্থন দিয়ে আজকে এই সেটেলার পাহাড়ি এইভাবে একটা বিভাজন তৈরি করে আজকে পার্বত্য চট্টগ্রামকে অনিরাপদ করে তুলছে। এই সামরিক বাহিনী তো আন্দোলন সংগ্রামে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে না। ছাত্র আন্দোলনে যদি সামরিক বাহিনীও পুলিশ, এনএসআই, ডিজিএফআই, অমুক তমুক গুলি চালাইতো, কি পরিস্থিতি হতো? তাহলে এই সামরিক বাহিনী যদি সমতলের নাগরিকদের প্রতি এই সংবেদনশীলতা দেখাতে পারে, নিশ্চয়ই পাহাড়ের মানুষের প্রতিও দেখাতে পারবে। সেই সময় আমরা বলেছিলাম যে 2 বছরের জন্য একটা জাতীয় সরকার হতে হবে। রাষ্ট্রের কাঠামো যেভাবে ভেঙে তছনছ করে দিয়েছে, 1 বছর আগে বলেছিলাম, এখনো ওই জায়গায় আমরা মনে করি যে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নাগরিকদের অংশগ্রহণের মধ্যে দিয়ে এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে 2 বছরের জন্য সরকার চালাতে হবে। এই কাঠামোতে, এই এনজিও মার্কা কাঠামোতে 6 মাস টেকা অসম্ভব হবে। শীতের সময় গ্রামে অনেকে বলে, একটু অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ দেখবে এই শীত ওঠে কিনা সন্দেহ আছে। তো এই কাঠামোতে যদি সরকার থাকে তাহলে 6 মাস যায় কিনা সন্দেহ আছে। কারণ হচ্ছে সরকারের মধ্যেই বেনিফিশিয়ারিরা ঢুকে গেছে, আশপাশে সুবিধাভোগী আছে, ফ্যাসিস্টের দোসররা আছে, সরকারের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা ছিল না, একজনের একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা নাই, তারা দিচ্ছেন আপনি 3টা মিনিস্ট্রি। এটা কি পুতুল খেলা? রাষ্ট্র পরিচালনা কি পুতুল খেলা? অভিজ্ঞতা ছাড়া আপনি 3টা মিনিস্ট্রি সামলাবেন? তার দরকার কি একজনের 3টা নেওয়ার, 4টা নেওয়ার? অন্য লোক ইনক্লুড করেন। আমরা একটা কথা অনেকে ভাবতে পারে যে নূর ভাই এত কথা বলে যে নূর ভাই বোধহয় সরকারে যেতে চায়। আমি আপনাদের সামনে পরিষ্কার করতে, আমরা রাজনীতিবিদ, রাজনীতি করে নিজেদেরকে তৈরি করতে চাই। আমার ব্যক্তিগতভাবে আমাকে যদি বলে, আমি অ্যাডভান্স বলে দিলাম, আমি নিজে এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্ট হব না। কারণ এই সরকারের পার্ট হইলে তার সফলতা ব্যর্থতার উপরে আমার ভবিষ্যৎ রাজনীতি নির্ভর করবে। সুতরাং এরকম আনসার্টেন গভর্নমেন্টের আমি ব্যক্তিগতভাবে পার্ট হব না। কিন্তু আমাদের কাছে যদি প্রস্তাব চায় উপযুক্ত ব্যক্তিদেরকে, এই নাসির স্যার বসে আছে, অনেকে মাস্টারমাইন্ড খুঁজেন। এই আন্দোলনের কারণে এই আমাদের শিক্ষক উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেই ছবি ফেসবুকে আছে, পিঠ ঝাঁঝরা হয়ে গেছিল গুলিতে, চাকরি হারিয়েছে। সে সময় এই যুবলীগের চেয়ারম্যান হতে চাওয়া ভাইস চ্যান্সেলর সেই মিজানুর রহমান তার চাকরি মানে বাতিল করেছিলেন। এখন পর্যন্ত বোধ হয় আদালতের লড়াই ফাইট করেও এই 18 থেকে এই পর্যন্ত চাকরিতে বোধ হয় এখনো সমতা ঢুকছে, বেতন টেতন ক্লিয়ার হয়নি। তাহলে ওনাদের মতো ব্যক্তিদেরকে এই সরকারে নিতে হবে। একজন ব্যক্তি আমাদের এখানে আছে, তার যে ডেডিকেশন, স্রোতের বিপরীতে লড়াই করেছে, আমরা যেখানে যখন প্রোগ্রামে ডেকেছি চলে এসেছে।
তাদের এই সরকারের উপদেষ্টা হতে হবে। এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে তাদের ডেডিকেশনটা কি, তাদের কন্ট্রিবিউশনটা কি লাস্ট 15 ইয়ার্স দেশ জাতির জন্য তাদের কি অবস্থান ছিল, কয়দিন রাজপথে এসেছে, কয়দিন গণতন্ত্রের জন্য কথা বলেছে, কয়দিন ফাঁসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। সরকার পতন করাই দিয়েছে আমরা। এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাই তো বেশি সময় লাগবে না। কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করুন। কথা পরিষ্কার। গুটি কয়েক ছাত্র সমন্বয়কে নিয়ে ভাববেন আপনারা যে সব পরিচালনা করবেন। এখন ডাকতেন দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান নিয়ে দেখেন 1000 মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টার মাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে। অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেঁথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে। এবং 2018 সালে যদি কোটা সংস্কার আন্দোলন আমরা না করতাম, 24 সালে কোটা সংস্কার আন্দোলন হতো? 2018 সালে সেই আন্দোলনের ফলাফল ছিল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল। সেইটা থেকে যখন কামব্যাক করে নিয়ে আসছে প্রথম দ্বিতীয় মুক্তিযোদ্ধা কোটা, সেইটাকে ইস্যু করে আন্দোলন হয়েছে। আর 2018 সালের আগে আবার সফল কোটা সংস্কার আন্দোলন হয়নি। 18 সালের এই আন্দোলন হতো, 24-এর এই আন্দোলন হতো না। আজকের এই নেতৃবৃন্দের কথা যদি বলেন, আমাদের কৃতিত্বের কথা না, অনেকের পেছনে আমাদের অর্থ, শ্রম, মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদের। রাজনীতিতে পথ চলায় স্বামী স্ত্রীর সংসার টেকে না। রাজনীতিতে একসময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনের অভিমান, মান অভিমান তৈরি হতেই পারে, সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে। তো তাদের রাজনীতির হাতে খড়িটা আজকে মেইন মেইন সমন্বয়কদের কথা যদি বলেন, নাহিদ, আসিফ, হান্নান মাসুদ, আহনাফ, আপনার আব্দুল কাদের, অনেক ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। এখন আমরা বলবো আমরা মাস্টারমাইন্ড ছিলাম। বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না। আমরা তো কথা বলেছি, ইউনূস স্যারের নিয়ে কলম লেখা, আপনার কবিতা লেখা, হাততালি দেওয়া, ছবি তোলা অনেক লোক পাওয়া যাবে, কিন্তু সেই সময়ে প্রোগ্রাম করার লোক কিন্তু ছিল না। অনেক বড় বড় পেশাজীবী বলেন যাই বলেন ছিল না। তো আমরা কেন করেছি? আমরা কি জানতাম ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন না? আমরা বিবেকের দায়বদ্ধতা থেকে করেছি, নাগরিক দায়বদ্ধতা থেকে করেছি যে এটা হতে পারে না যে একটা বিচারিক হয়রানির মাধ্যমে এইভাবে মানুষকে হয়রানি করা হবে, সেই জায়গা থেকে আমরা করেছি। এবং আরো বিভিন্ন প্রোগ্রামে আমরা বক্তব্য দিয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি।
এবং একটা পর্যায়ে তখন আমরা বলেছিলাম যে ইয়েস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়া দরকার, কারণ ওনাকে যদি জেলে নেয় তাহলে এই দেশের এলিট বলে যারা আছে প্রতিষ্ঠিত তাদের একটু টনক নড়বে যে আমরাও কিন্তু জেলে যাইতে পারি। যেমন আপনার নিশ্চয় মনে আছে রেহমান সোবহান সাহেব কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গে একটা কমেন্টস করেছিলেন, আমার হুবহু মনে নেই, কিন্তু তার মেসেজটি ছিল এরকমই যে এইটা অন্যদের জন্য সতর্কবার্তা, অর্থাৎ ইউনূসকে যদি নেয় তো তুমি আমি আমরাও যারা আছি কোনো পণ্ডিতের মাপ নাই। তো এই ঘটনাটা অনেককে নাড়া দিয়েছিল। তো প্রধান রাজনৈতিক দল থেকে শুরু করে বলেন, অনেকে বলেন খুব বেশি সংখ্যক মানুষ কিন্তু সেটি নিয়ে প্রতিবাদ করে নাই কিংবা খুব বেশি প্রতিক্রিয়া দেখায় নাই, কারণ সবাই দলীয় নানান ধরনের ইকুয়েশন হিসাব নিকাশ থেকে কথা বলে আসছিল। যেটা রিয়াজুল ইসলাম রিজু ভাই যেটা বলেছিলেন, আমরা তো অলিখিতভাবে ফ্যাসিবাদ মেনে নিয়েছিলাম। এই অগস্টে, গত বছর অগস্টে বুয়েটের যে কয়েকজন ছাত্রকে টাঙ্গুয়ার হাওর থেকে গ্রেপ্তার করেছিল, সেইটার প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করতে গিয়ে আমাদের ছাত্র অধিকার পরিষদের সভাপতি ইয়ামিন আমার বাসা থেকে গ্রেপ্তার হয়ে পরিষ্কারভাবে সেদিন ডিসি মিসি তার সামনে বলেছিলাম যে একটা মদখোর ডিসি আসছে আমার বাসায়, পরিষ্কারভাবে বলেছিলাম, পুতু পুতু করে কোনো কথা বলিনি, বন্দুকের নলের মুখেও যা বলেছি মাইকের সামনেও তাই বলেছি। এইবার যখন আমাদেরকে গ্রেপ্তার করেছে 18 জুলাই, আদালত নির্যাতন কি করেছে যারা ছিল, রিজভী ভাই ছিল, ব্যারিস্টার অসীম ভাই ছিল, নীরব ভাই ছিল, অ্যানি ভাই ছিল, আন্দালগড় পার্থ ছিল, তাদের কাছ থেকে শুনেন কি পরিমাণ টর্চার আমাদেরকে করেছে। কাজে এটা নিজে ঢোল পিটানো না, কিন্তু আমরা বলেছি আমাদের দৃঢ়তা কমাতে পারে না, এত অত্যাচার নির্যাতন হামলা মামলা করেও আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে না, সরকারের পতন ঘন্টা বেজে গেছে, 90% শেষ, 10% ধাক্কা দিতে হবে। আমরা এই যে ঝুঁকি নিয়ে কথা বলি, এমনকি এইখানে যারা আমাদের আইনজীবী ছিল তারা জানেন, কোর্টের সেই বিচারককে বলেন, সেদিন কোর্টের বিচারককে বলছিলাম যে এই যে ফ্যাসিবাদ এবং নরকের বাংলাদেশ তৈরি করতেছেন, আপনাদেরকে ভুগতে হবে, শাস্তি পেতে হবে, এই নরকের যন্ত্রণা ভোগ করতে হবে, বিচারককে বলেছে। সেই আবার রিমান্ডের ওইখানে গিয়ে আবার বেশি আবার টর্চার শিকার হওয়া লাগছে যে ও নাকি বিচারককে হুমকি দিয়েছে। তো আমরা কাউকে পরোয়া করি নাই, আর সামনেও যেই আপনার যা করবে সেটার জন্য সমালোচনা করতে, কথা বলতে আমরা পরোয়া করবো না। এই সরকার, আমরা বলছি যে বাংলাদেশের ইতিহাসে এই রকমের সুযোগ বাংলাদেশিরা আমরা পাইনি একটা জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি করার জন্য। আরেকবার হয়েছিল মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের পরপরও জাতীয় নেতৃবৃন্দের প্রত্যাশা ছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটা জাতীয় সরকার হবে, কিন্তু তিনি সেটা করেন নাই। তিনি ওই আওয়ামী লীগকে নিয়েই সরকার গঠন করেছিলেন, আপনারা জানেন। এইবার একটা প্রত্যাশা ছিল যে একটা জাতীয় ঐক্যমত্যের সরকার হবে। এখন আমি বললে অনেকে আবার কথাটা অন্যভাবে ব্যাখ্যা করবে। তো আমি 2 বছর আগে আমার আজকের একটা বক্তব্য আমি শেয়ার দিয়েছিলাম।